জীবনে অনেক বড় হতে চাই, মন দিয়ে পড়াশোনা করো, কিন্তু পড়াশোনায় মন বসে না, পড়াশোনা করতে একদম ভালো লাগে না, মন বারবার মোবাইলের দিকে চলে যায়। নিজেকে বোঝাই, মোটিভেটেড করি, মোটিভেশন ভিডিও দেখি, কিন্তু মোটিভেশনের প্রভাব দশ মিনিটের বেশি থাকে না। শোনো বন্ধু, চোদ্দো থেকে তিরিশ বছর বছর যদি তোমাদের বয়স হয়, তাহলে এটা জীবনের এমন গুরুত্বপূর্ণ সময়। এই সময়টাকে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারো, জীবনে তোমাকে সাফল্যের শিখরতায় পৌঁছে দেবে, অথবা ব্যর্থতা তোমার জীবনে সঙ্গী হবে। আজ এক্ষুনি নিজেকে একটা প্রশ্ন করো, আজ থেকে ঠিক পাঁচ বছর বা দশ বছর পরে নিজেকে ঠিক কোন জায়গাতে দেখতে চাও? কতদিন আর বাবা মায়ের উপর নির্ভর করে থাকবে? কতদিন? রাজা হতে গেলে শ্রমিকের মতো পরিশ্রম করতে হবে, সূর্যের মতো নিজেকে চমকাতে গেলে সূর্যের তাপে নিজেকে পোড়াতে হবে। নিশ্চয় যখন এমন কাউকে দেখো যে পড়াশোনা করে জীবনে অনেক কিছু করেছে, সেই মুহূর্তে ভীষণ মোটিভেটেড হয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলো, কাল থেকে পড়ব, বা সামনের মাসে এক তারিখ থেকে পড়ব, বা অমুক দিন থেকে পড়ব। আর কতদিন কাল কাল করবে? একদিন এমন দিন আসবে যেদিন তোমার জীবনের শেষ দিন হবে। সেদিন কি বলবে, কাল করব? তুমি পড়াশোনার মতো একটা মহৎ কাজ করার জন্য একবার এই মানুষগুলোর দিকে তাকিয়ে দেখো। আমি বলছি তোমার বাবা মায়ের কথা। তারা তোমাকে নিয়ে কত আশা করে আছে, কত স্বপ্ন দেখে। তোমার খুশির জন্য তারা তাদের সর্বস্ব বিসর্জন দিয়ে রাজি আছে, আর তুমি পাঁচ মিনিট পড়ার জন্য রাজি না। আজই ভেবে নাও জীবনে কি করবে তুমি, না হলে জীবন তো ভেবেই রেখেছে। আজই মোবাইল থেকে ওই সমস্ত জিনিস ডিলিট করে দাও যেগুলো থেকে তোমার ফিউচার, তোমার লক্ষ্যের, তোমার স্বপ্নের কোনো সম্পর্ক নেই। তুমি কি পড়াশোনায় খুব খারাপ? নিশ্চয় না। তুমি বলছো পড়াশোনা তো চাই, কিন্তু পড়তে ভালো লাগে না। একটু চেষ্টা করো তো। তুমি যদি দু মিনিট সময় নিয়ে পড়তে পারো, তাহলে কুড়ি মিনিট পড়তে পারবে, আর কুড়ি মিনিট পড়তে পারলে দু ঘন্টা পড়তে পারবে। তুমি একবার চেষ্টা তো করে দেখো। তুমি একবার ব্যর্থ চেষ্টা করে ব্যর্থ হলে আবারও চেষ্টা করো, আবারও ব্যর্থ হলে আবারও চেষ্টা করো, চেষ্টা করতে থাকো। যতবার ব্যর্থ হবে ততবার চেষ্টা করো। বারবার চেষ্টা করার পরেও তুমি যদি হেরে যাও, তাহলে জেনে রাখবে তুমি দুনিয়ার বাকি নব্বই পার্সেন্ট মানুষের থেকে এগিয়ে আছো। কারণ বাকি নব্বই পার্সেন্ট মানুষ চেষ্টা করার আগেই হার মেনে নেয়। আমি সন্দীপ মাহেশ্বরের ভিডিওতে একটা কথা বহুবার শুনেছি, কোশিশ করনে বাল কি কভি হার নেহি সকতা।
কোশিশ করনে वालों की कभी হার নেহি হোতা। অসফলতাকে ভয় পেও না, এটা চ্যালেঞ্জ, একে অ্যাকসেপ্ট করো, খুঁজে বের করো তোমার ভিতরে কোথায় লুকিয়ে আছে, সেটা ঠিক করো। একটা কথা মাথার মধ্যে ঢুকিয়ে নাও, জীবনে যতবার ব্যর্থ হও না কেন কখনো ময়দান ছেড়ে পালিয়ে যেও না। তোমার পরে যাওয়া হয়তো কয়েকজন দেখেছো, তোমার উঠে দাঁড়ানো যেন পুরো দুনিয়া দেখে। পড়াশোনা করতে ভালো না লাগলেও পড়ো, নিজের ভালোর জন্য পড়ো, শত্রুর সাথে মোকাবেলা করার জন্য পড়ো, নিজের জন্য পড়ো, শত্রুর সাথে মোকাবেলা করার জন্য পড়ো, বাবা মায়ের জন্য পড়ো, কারণ ওদের একমাত্র ভরসা তুমি। সবাই জীবনে এমন একটা স্বপ্ন থাকে যে স্বপ্ন কর পূরণ করার জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করতে পারে। আমি জানি না তোমার জীবনে কোনো স্বপ্ন আছে কি না, কিন্তু আমি এটা জীবনে জানি যে লক্ষ লক্ষ ভিডিওর মধ্যে থেকে তুমি যদি এই ভিডিওটা দেখছো তাহলে তোমার মধ্যে কিছু স্পেশাল গুণ আছে। তোমার ভিডিও নিশ্চয়ই এমন কোনো গুণ আছে আগ ভবিষ্যতে জ্বালামুখী হতে পারে। বিশ্বাস না হলে একবার কথাগুলো মন দিয়ে শোনো। বিশ্বাস না হলে যদি তুমি সত্যি বলে থাকো বা মেনে নাও, জীবনে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আমি জানি না তুমি কে, আমার এই ভিডিও কে দেখছো তুমি, কিন্তু এটা জানি তুমি জীবনে সফলতা শিখরে পৌঁছাবে, তোমার প্রতিটা স্বপ্ন পূরণ হবে। আজ থেকে পড়ো, পাঁচ মিনিট পড়ো, দশ মিনিট পড়ো, কিন্তু অবশ্যই পড়ো। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।